তাছাড়া তো ধরলেন সে সংস্কার করতে পারবে না এখন কতটুকু সময় পাবে এটা সিস্টেম বলবে তবে ডক্টর সময় এখন পর্যন্ত পদত্যাগের পর পর্যন্ত যে পরিস্থিতি ছিল দেশের তাতে তো উন্নতি হয়েছে আর উপযুক্ত হলো হয়েছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি এখন দেখা যাক তার ভাগে কতটুকু সময় জুটে কিন্তু যা কিছু করেছে এখন পর্যন্ত ভালো কিছু করেছে আমি নিজে বলতে পারবো না যে তার কতটুকু সময় দরকার কিন্তু যতটুকু সময় সে পেয়েছে একটু হলো ভালো কাজ হয়েছে সেটা আমার আমার পক্ষে আসলে এটাই বলা উচিত আচ্ছা ধন্যবাদ নাম কি জনমত টিভি প্রিয় দর্শক এই মুহূর্তে আমি রাজশাহী দামকুড়া হাট থেকে বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে